আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এটা হচ্ছে ফোর্থ জেনারেশন সিপিইউ। এটার ভিতরে আছে গিগাবাইটের 81-এর motherboard, 500 GB hard drive, 8 GB RAM, Core i3 4th gen processor, আর সাথে পাবেন 17 inch monitor, square, keyboard, mouse এবং কেবলস। আপনার কোনো কিছু কিনা লাগবে না, সব কিছুর সাথেই পাবেন। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ডেলের 17 ইঞ্চি Monitor square. এটার ভিতরে আছে আসুসের 81-এর motherboard, 500 GB hard drive, 8 GB RAM, Core i3 4th gen processor. এটা হচ্ছে পিছনে সাইড ডিভিআই পোর্ট আছে, USB 3 আছে, VGA। এই সিপিইউ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এটার দাম পড়বে মাত্র 7300 টাকা। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে নিতে পারবেন। সাথে পাবেন 7 দিনের ওয়ারেন্টি। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন laptop, computer, hard drive, RAM, processor, motherboard, power supply, বিভিন্ন সাইজের মনিটর। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন অথবা কুরিয়ারও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও আপনি লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।